নমস্কার সবাইকে। পুরীর রথ টানার বহুদিনের ইচ্ছে পূরণ করতে গত ছয়ই জুলাই আমি এবং আমার হাজব্যান্ড রওনা দিলাম পুরীর উদ্দেশ্যে হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশনে ঢুকে প্রথমেই আমরা একটু কফি খেয়ে নিলাম। তারপর একটু প্রতীক্ষার পর এলো আমাদের ট্রেন। ওই যে প্রচণ্ড ভিড় স্টেশনে, ট্রেনটা ঢুকছে আর এদিকে জেনারেল কামরার জন্য বিশাল লাইন পড়ে গেছে লোকজনের, প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে। আর আমরা আমাদের কামরায় পৌঁছে গেলাম। বসার সাথে সাথেই ট্রেনও ছেড়ে দিল। শুরু হলো আমাদের পুরীর উদ্দেশ্যে যাত্রা। জয় জগন্নাথ। এই যে আমাদের ট্রেনের ভিতর একটি ছবি। ট্রেন হাওড়া ছেড়ে বেরিয়ে পড়ল পুরীর উদ্দেশ্যে। রথের দিন সকালে পাক্কা এক ঘন্টা লেটে পুরী স্টেশনে পৌঁছালাম আমরা। গিয়ে দেখি সেখানে তো এলাহি কাণ্ড। পুরী স্টেশন এবং শহর সেজেগুজে তৈরি দর্শনার্থীদের welcome করার উদ্দেশ্যে। গভর্নমেন্টের পক্ষ থেকে স্টেশনের পাশেই এই তাঁবুগুলি তৈরি হয়েছে, যেখানে সব রকম সুবিধা প্রদান করা হচ্ছে, যেমন চার্জিং, এটিএম, পরিষ্কার টয়লেট, পাখা এবং বিশ্রাম করার জায়গা। মানুষ এখানে সহজেই হোটেল না নিয়ে একটি দিনের জন্য বিশ্রাম করতে পারে। প্রচুর প্রচুর মানুষ। একটা ছবি তুলে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। একটা রিক্সা নিয়ে আমরা চললাম স্বর্গদ্বারের উদ্দেশ্যে। রাস্তায় বিভিন্ন জায়গা থেকে সকাল থেকেই খাবার দেওয়া শুরু হয়ে গেছে। আমিও নিয়ে নিলাম হালুয়া আর চানা। স্বাদে যা ছিল একেবারে অসাধারণ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সমুদ্রের ধারে। ওই দেখা যায় সমুদ্র দূরে। যদিও সমুদ্র দেখা এবার আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের মূল উদ্দেশ্য রথ টানা। পৌঁছে গেলাম আমাদের প্রি বুকড হোটেলে। ইনিশিয়াল ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলে এলাম আমাদের রুমে। আমাদের একবেলার রুমের একটি কুইক ভিউ। আমরা এই হোটেলটা মেক মাই ট্রিপের থেকে বুক করেছিলাম। উইথ ব্রেকফাস্ট আমাদের কস্ট পড়েছিল মোটামুটি ওই আড়াই হাজার মতন। হোটেলটি একেবারে স্বর্গদ্বার মূল বাজারের ওপরেই। এই লোকেশানে হোটেল নেওয়ার মূল কারণ হলো যাতে আমাদের কমিউনিকেশনে কোনো প্রবলেম না হয়, কারণ রথের দিন যান চলাচলে প্রচুর রেস্ট্রিকশনস থাকে। মোটের ওপর হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং দিন কাটানোর জন্য দিনটা কাটানোর জন্য ঠিকঠাকই ছিল। ও বলাই হয়নি, হোটেলটার নাম জুপিটার। এই যে আমি একটু রুমটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর ওই যে গরম গরম লুচি আর তরকারি এসে গেছে আমাদের ব্রেকফাস্ট।
আমাদের হোটেলের ছাদের উপর থেকে সমুদ্রের ভিউ, সমুদ্র একদমই কাছে। স্বর্গদ্বার বাজারের তিন মাথার মোড়ের ওপরেই একেবারে আমাদের হোটেলটা অবস্থিত। তাই দোকানপাট যাতায়াতে কোনো সমস্যাই আমাদের ফেস করতে হয়নি। এই পায়ে ঢেউ আসার ভিডিওটা করতে আমার যে কি মজা লাগে আমি কি বলবো। যতবার আমি সমুদ্রে যাই আমি এই ভিডিওটা করবই করব। দারুণ লাগে আমার এই জিনিসটা। একটা হেলিকপ্টার যাচ্ছে আর সমুদ্রের ধারে যত লোক স্নান করছিল সবাই তাই দেখে চেঁচিয়ে উঠল। বেশ মজা লাগছে। প্রচুর ভিভিআইপি আসছে কিনা আজ পুরীতে, কারণ rathyatra তো। প্রচুর মানুষ সমুদ্রের ধারে স্নান করছে। আর রথের দিন প্রচুর ঢেউ ছিল, খুব বড় বড় ঢেউ আসছিল। আমরাও স্নান করেছি সমুদ্রতে। একদিনের জার্নি তো কি হয়েছে, তাই বলে কি সমুদ্রে স্নান করব না? রুমে এসে ফ্রেশ হয়ে রেডি হতে হতে আমাদের পুজোর প্রসাদও চলে এলো। আমরা আগে থেকেই একজন পান্ডাকে ফোন করে রেখেছিলাম। জগন্নাথের প্রসাদ গ্রহণ করার পর আমরা বেরিয়ে পড়লাম রথ দেখার উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা নিজেদের মধ্যাহ্নভোজটাও সেরে নিয়েছিলাম। কাতারে কাতারে লোক ছুটেছে জগন্নাথ দেখার উদ্দেশ্যে, জগন্নাথের রথ দেখার উদ্দেশ্যে। তার মাঝে ছোট ছোট কিছু রথও দেখা যায়, যেগুলিতে অলরেডি পূজা অর্চনা শুরু হয়ে গেছে। মানুষ তাতেই নমস্কার করছে। ভীষণ ভিড়, প্রচুর মানুষ, আর বেশ গরমও ছিল। কিন্তু পরিবেশটাই আলাদা, পরিবেশটাই আনন্দের, পরিবেশটাই খুশির। সব কষ্ট উপেক্ষা করে মানুষ চলেছে ভগবান দেখার উদ্দেশ্যে। রাস্তায় কিছু কিছু জায়গা থেকে জল স্প্রে করা হচ্ছিল যাতে গরমে মানুষের আরাম হয়। আমি দেখলাম প্রচুর পুরুষ এবং মহিলা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জগন্নাথ দেবের আরতি করছেন দূর থেকে। তাই আমিও এই সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করলাম না, আমিও একটু আরতি সেরে নিলাম, মনের প্রার্থনা জগন্নাথ দেবকে জানালাম।
এরপর আমরা এগিয়ে চললাম রথ সামনে থেকে দেখব বলে। যত সামনে এগোই ভিড় ততই বাড়ে, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, মানুষের উপর মানুষ, আর নিচে পড়ে রয়েছে শয়ে শয়ে জুতো আর জলের বোতল। এই ভিড়ে দু দুবার আমি এবং আমার হাজব্যান্ড পরস্পরকে হারিয়ে ফেলেছি, যদিও আবার কিছুক্ষণের মধ্যে খুঁজে পেয়ে গেছি, কারণ ফোন একদমই কাজ করছিল না। হয়তো ওই জায়গায় জ্যামার ছিল, যার জন্য ফোন যাচ্ছিল না। দেখতে দেখতে rathyatra শুরু হয়ে গেল। ওই প্রথম আসছে বলভদ্রের রথ। প্রচুর প্রচুর মানুষ রথ টানার জন্য সামনে পৌঁছে গেছে। আমাদেরও বলভদ্রের রথ টানার সৌভাগ্য অর্জন হয়েছিল, আমরাও রথ টানতে পেরেছিলাম ভিড় উপেক্ষা করি। এরপর আমরা এগিয়ে চললাম সুভদ্রা দেবীর রথ টানার উদ্দেশ্যে। সুভদ্রা দেবীর রথ টানার সৌভাগ্যও আমরা অর্জন করেছি। এরপর সেই দিনের মতন রথের চাকা গড়ানো শেষ হয়ে যায়, কারণ সন্ধে হয়ে গেলে রথ আর এগোবে না, এই হলো নিয়ম। পরের দিন সকালে রথ আবার গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে, তাই আমাদের আর জগন্নাথ দেবের রথ টানা হয়ে হলো না এবারের মতন। আশা করি আবার কোনো বছর রথে পুরীতে আসতে পারবো। সেবার জগন্নাথ দেবের রথ অতি অবশ্যই টানার চেষ্টা করব, বাকিটা তো ভগবানের ইচ্ছা। দর্শন শেষে আমরা নিজেদের কিছু ছবি তুলে নিলাম। এরপর ভীষণ ক্লান্ত হয়ে হেঁটে হেঁটে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা আবার পুরী স্টেশনে পৌঁছে গেলাম বাড়ি ফেরার ট্রেন ধরার উদ্দেশ্যে। এই ছিল আমাদের একদিনের পুরী ভ্রমণের কাহিনী।